সাফা আফগানিস্তানের একটা খুবই জনপ্রিয় একটি ড্রিঙ্ক। বাংলাদেশেও এটা প্রচুর হাইপ ক্রিয়েট করেছে। যখনই শুনেছিলাম এই প্রোডাক্টটি বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে, তখনই ভেবে ভেবেছিলাম এটি একবার টেস্ট করতেই হবে। অনেক প্রতীক্ষার পর অবশেষে এটা হাতে পেলাম। সেটি হচ্ছে সাফা কার্বোনেটেড আনার ড্রিঙ্ক। দেখার পর তো ভালোই লেগেছে, কিন্তু দাম শুনে অবাক হয়েছি। পাঁচশো এম এল এই সাফা আনার ড্রিঙ্কটির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ভাবা যায়, মাত্র পাঁচশো এম এল দাম তিনশো পঞ্চাশ টাকা। তাও ভাবলাম নতুন একটা জিনিস টেস্ট করা যাক, কেমন লাগে। সেটারই অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে বলবো এটি খেতে আমার কাছে কেমন লেগেছে এবং আমার মতে এটি কি এত দাম দিয়ে কিনা আসলে যৌক্তিকতা আছে কি না।
আমার কাছে এই টেস্টটা একটু ভালো লাগে নাই। ভাই মূল্য কত এটার? এটা মূল্য কত? তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা পানিতে পড়লো।
এটা নশো পঞ্চাশ।
ফাও অন্যরকম। এরা কে খায়? Shafa cola তিনশো পঞ্চাশ টাকা ফাফা গেল আমার। হাই রে, কত এম এল? এ আলা যেবার কইছে আমার দুই মাস আর কিছু খাওয়াইস না, আর খাওয়া লাগতো না, এমন জিনিস খাইছে দুই মাস। এ বিদ্যুৎ ভাই মাথায় কেন দুই মাস আর কিছু
গত দুই মাস আমার কিছু খাওয়াইছে না, ও নিজে দাঁড়িয়ে খাইছে।
পাও।
আর এটা কেউ একলা খাওয়াইছে।